আপনি কতটুক রুচিশীল ব্যক্তিত্বের একজন মানুষ সেটা আপনার শাড়ির সিলেকশন দেখলেই বোঝা যায়। সো এই শাড়িটার যে কালারটা আছে, এত সুন্দর একটা কালার, মিল্কি হোয়াইট অথবা অফ হোয়াইট বলতে পারেন, সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্টের এত সুন্দর একটা হ্যান্ডিক্রাফট বুটিক্স শাড়ি, যেটা আসলে মানে দেখলে চোখ জুড়িয়ে যায়। প্লাস হচ্ছে যে এই শাড়িটা পরিধান করে যদি আপনি কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করেন, আমি এইটুক এনশোর দিয়ে বলতে পারি সর্বপ্রথম সবার চোখ আপনার দিকে যাবে, কেউ চোখ ফেরাতে পারবে না। এবং যারাই দেখবে তারাই ভেবে নেবে, ফার্স্ট টাইম কথা না বলেই যাকে বোঝা যায়, গেস করা যায় লোকটা কেমন রুচির মানুষ, সেটা এই শাড়িটা পরলে বুঝতে পারার কথা। হ্যালো, আমি সজীব ফ্রম শাড়ী কুঞ্জ। পুজোর আরেকটা কোটা হ্যান্ডিক্রাফ্ট বুটিক শাড়ি নিয়ে আসছি, সাউথ ইন্ডিয়ান একটা শাড়ি, খুব সুন্দর একটা প্যাটার্নের শাড়ি। গত ভিডিওতে আমি আপনাদেরকে এই শাড়িটার মিষ্টি কালার প্লাস অ্যাশ কালার কন্ট্রাস্টের শাড়িটা দেখিয়েছিলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা সুন্দর একটা কালার, খুবই লাইট কালারের একটা শাড়ি, মিল্কি হোয়াইট বা অফ হোয়াইট কালারের সাথে আপনার অ্যাশ কালারের কন্ট্রাস্ট। পুরুষ যে শাড়ির ফ্যাব্রিকটা রয়েছে এটা প্রডিউস করতে সিনথেটিক সিল্ক ইয়ার্নের মাধ্যমে কোট স্ট্রাকচারে বুনন করা একটা ফুল শাড়ি। কালার কন্ট্রাস্ট তো বলে দিয়েছি। আর পুরো শাড়িতে পাবেন 5.5 মিটার্স ফ্যাব্রিক, সাথে আলাদা একটা ব্লাউজ পিস পাবেন। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজ পিসটাতে। পুরো ব্লাউজের পিসটি কিন্তু গোল্ডেন কালার জারিয়ান দিয়ে প্যাটার্নের কাজের একটা blouse piece, cutting blouse piece make করতে পারবেন। পুরো শাড়ির যে জমিনের পাটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু মাল্টি কালারের পলিয়ানের মাধ্যমে like ash colour, bricks colour, brown colour and then হচ্ছে একটু মিষ্টি কালার কালারের পলিয়ানের মাধ্যমে কিন্তু লতা আকৃতির একটা ফুলের বুটিক কাজের নকশা বুনন করা হয়েছে। দুপাশে যে বর্ডার প্যাটার্ন দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু সুন্দরভাবে লতা ফুলের একটা নকশা, প্যাটার্ন কাজের নকশা বুনন করা হয়েছে। আঁচলে একই রকম কাজ রয়েছে। শাড়ির সৌন্দর্যের জন্য শাড়ির সাথের যেই ইয়ার্নগুলো দিয়ে বুনন করা হয়েছে সেগুলো দিয়ে টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে সৌন্দর্য বৃদ্ধির জন্য। খুব সুন্দর একটা শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যে কোনো এজের মানুষ পরতে পারবেন। টোটাল কথা হচ্ছে যে অনেকে ভাবে যে লাইট ওয়েটের এই কালার, লাইট কালারের এই শাড়িগুলো মূলত যারা একটু বয়স্ক তাদের জন্য না। আপনি যদি একদম ইয়াং এজের মানুষ হয়ে থাকেন, আপনি যদি সেটা পরিধান করেন আপনাকে খুবই প্রিটি লাগবে এবং একটা ক্লাসিক ভাইবস ক্রিয়েট করবে সেটা পরিধান করলে। সো যদি কারো সুন্দর সেটা পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন প্লাস কালারের শাড়ি, মানে চোখ ফেরানো যাবে না এমন একটা শাড়ি। যেহেতু এটা একটা কোটা স্ট্রাকচারের শাড়ি, সেহেতু সেটা পরিধান করলে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না। যারা ভাবেন সেগুলো পরলে গরম হবে কি না, গরম লাগবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি পড়বে। সেগুলো এমন যে পরিধান করলে ফুলে থাকে না। সো যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে যাচাই করে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে।
আর যারা ফেসবুকে দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন বা ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন। সো আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটার আরও 4টি কালার রয়েছে সেগুলো দেখিয়ে দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাড়ী কুঞ্জের সঙ্গেই থাকবেন। নমস্কার।